বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের মেম্বার সাধন কুমার বর্মন মহাশয়কে শ্রদ্ধা দেওয়ার জন্য অনুরোধ করছি। অনুরোধ জানাচ্ছি প্রাক্তন সিআইসি মেম্বার, প্রাক্তন ভাইস চেয়ারম্যান রণজ কুমার দাস মহাশয়। জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবী আবুল সরকার মহাশয়। অনুরোধ জানাচ্ছি আমাদের রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন বড়বাবু, বিশিষ্ট সমাজ জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক ভবানন্দ সিং মহাশয়কে। এখানে উপস্থিত সুপারভাইজার, হেল্পার বন্ধুগণ, স্যার।
ক্ষুদিরাম স্মরণের রায়গঞ্জের প্রশাসক বোর্ডের অন্যতম চেয়ারপারসন, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অতনু বন্ধু লাহিড়ী মহাশয়, চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক, আমাদের রায়গঞ্জের সুধী নাগরিক, আজকের এই সভায় উপস্থিত থাকছি। রাজ্যে তো হচ্ছে না, যে সমস্ত মানুষকে দেখে দেশকে ভালোবাসতে শিখেছিলাম নির্বিশেষে, সেই ভারতবর্ষ সাত ক্ষণজন্মা মনীষীরা তাদের জীবন দিয়ে দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করে গিয়ে 1889 সালে আজকের এই দিনটিতে তার জন্ম হয়েছিল মেদিনীপুরের
দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনার?
আজকে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে পালন করছি। আমরা তার মূর্তির পাদদেশে এই শপথ নিয়ে আমরা ঘরে ফিরব যে আমরা শান্তির বিশ্ব তৈরি করব, শান্তির রায়গঞ্জ, উত্তর দিনাজপুর জেলা, ভারতবর্ষ তৈরি করব, যেখানে জাতিভেদ থাকবে না, যেখানে আমরা দেশকে সুদৃঢ় জায়গায় প্রতিষ্ঠিত করবার লক্ষ্য নিয়ে আমরা শপথ গ্রহণ করে ঘরে ফিরব। সেই প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্যেই আমরা আজকে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা পালন করেছি রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে। আজকে বণিক সভার সদস্যগণ, West Dinajpur Chamber of Commerce, Merchant Association, জেলার বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয় সহ আমাদের রায়গঞ্জ পৌরসভার সম্মানীয় কোঅর্ডিনেটরগণ, প্রাক্তন সিআইসি মেম্বারগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের যে আজকে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করতে পারছি। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবার মধ্যে দিয়ে দেশ এবং জাতি গঠনের জন্য আমরা আজকে এখানে সংঘবদ্ধ হব এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ঘরে ফিরব। এটাই হোক আজকে দিনে আমাদের স্বপ্ন।
যুব সমাজকে কি বার্তা দেবেন আজকের দিনে?
সবাইকে ঐক্যবদ্ধভাবে রায়গঞ্জকে সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্য আমরা আহ্বান জানাবো।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.